নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকের অনুরোধ, অনেকের রিকোয়েস্ট এবং তার সাথে আমার গাছের পরিচর্যা, সেই পরিচর্যাই আমি আজকে দেখাবো যে aparajita গাছে ফুটবে এক সপ্তাহের মধ্যে ফুল এবং ঠিক এইভাবে গাছ ঝোপালো হয়ে স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে থাকবে আর তার সাথে সাথে কিন্তু অজস্র ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান। তো কি কি পরিচর্যা নেব, কি খাবার দেব, সবটাই থাকবে আজকের ভিডিওটাতে। তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ঠিক এইভাবে প্রচুর পরিমাণে aparajita গাছে প্রচুর ফুল ফুটাতে গেলে যে কাজগুলো করতে হবে স্টেপ বাই স্টেপ আজকের আলোচনা আমি করে দেব। অনেকে বলেছেন যে aparajita গাছের মাটি তৈরিটা কীরকম হবে, তো আজকের এই ভিডিওর মধ্যে ছোট্ট করে আমি বলে দিচ্ছি যারা টবে aparajita গাছ বসাবেন তারা কীরকম মাটি করবেন। aparajita গাছের মাটি কিন্তু হালকা ময়েশ্চার রাখতে হবে, যেন সবসময় ভিজে একটা ভাব এই aparajita গাছের মাটির মধ্যে থাকে, একেবারে খটখটে ড্রাই না হয়ে যায়। তো সেই জন্য আমাদের গার্ডেন সয়েল নিতে হবে 50%, অর্থাৎ একটা টবের 50% আমরা বাগানের মাটি নেব। তার সাথে মিশিয়ে নেব 30% পরিমাণে লাল মোটা দানার বালি, অথবা যেটাকে রেড স্যান্ড বলা হয়, বিল্ডিং মেটেরিয়ালসে ব্যবহার করা হয় যে বালি, সেই বালি। তাহলে 80% ভরে গেল একটা টবের, বাকি রইল 20%-এর মতন। তার মধ্যে নেব 10% ভার্মি কম্পোস্ট এবং 10% কোকোপিট অথবা ধানের যে চিটে, সেই ধানের চিটে আমরা নেব। নিয়ে এইভাবে মাটি তৈরি করে আমাদের কিন্তু aparajita গাছ প্রতিস্থাপন করতে হবে। আর অবশ্যই 10 ইঞ্চি টবে দেবেন বা 8 ইঞ্চি টবে দেবেন, কারণ এই গাছ কিন্তু একটু বড় টব পছন্দ করবে। তো সেই জন্য আমি এই কথাটা বললাম। আর এই গাছটাকে কোথায় রাখবো, গাছটাকে কিন্তু যে এই সময় যা গরম পড়ছে একেবারে বেলার দিকে যে ফুল সানলাইটের মধ্যে থাকবে এরকম নয়, অন্তত 11টা অবধি, খুব বেশি হলে 11টা অবধি আমরা ডিরেক্ট সূর্যের আলো পাবে এরম জায়গায় রাখবো। তারপরে একটু যদি মানে 11টার পরে রোদ না পায় এমন স্থান যদি আমাদের ছাদে থাকে তো তাহলে, বা বাগানে থাকে, তো সেই স্থানে আমরা রেখে দেবো গাছটিকে। তার কারণটা হচ্ছে ডিরেক্ট সানলাইট কিন্তু এর পরে পড়লে গাছের পাতাগুলো নুইয়ে যাবে এবং হলুদ হলুদ হয়ে যাবে বা বিবর্ণ হয়ে যাবে, ফুলগুলো মানে শুকিয়ে শুকিয়ে মতো যাবে। তো এই রকম সমস্যাগুলো হবে।
তো সেই কারণে আজকের এই মাটি তৈরি এবং কোন স্থানে রাখবেন সেটা বলে দিলাম। এরপর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে মাসে একবার করে আমরা এই গাছটাতে মানে গাছের পাতায় আমরা যে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট এটাকে স্প্রে করে দেবো এবং কিছুটা পরিমাণ নিয়ে টবের মাটিতেও আমরা দিয়ে দেবো। তাতে দেখবেন aparajita গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বা পাতাগুলো কুঁকড়ে কুঁকড়ে মতন মুড়ে মুড়ে যায় যেগুলো, সেই সমস্যাগুলো থেকে আপনার গাছ কিন্তু রক্ষা পাবে। এটা মাসে যে কোনো একটা টাইমে করলে হবে, মাসে একবারই দেবেন এই গরমকালে বিশেষ করে। তো এরপরে যে কাজ করতে হবে, সপ্তাহে একবার করে আপনারা কিন্তু সরিষার খোল পচা জল পাতলা করে এই aparajita গাছের টবের মাটিতে আপনাদেরকে কিন্তু দিতে হবে, যাতে করে প্রচুর ফুল আপনারা কিন্তু পাবেন। তার সাথে সাথে যেটা আসবে সেটা হচ্ছে গাছের গ্রোথ, গাছ কিন্তু ঝোপালো হবে, অজস্র কুঁড়িতে ভরবে আপনার এই aparajita ফুল গাছটি। তো ঝোপালো যারা লতিয়ে দিতে চান লতাতে পারেন, তাদের আরও বেশি ফুল আসবে। কিন্তু আমরা যেটা করি টবের মধ্যে ঠিক এইভাবে যেন একটা স্ট্যান্ড আকারে থাকে। দেখুন আমার গাছটা কিন্তু কোনোভাবে কোনো দিক দিয়ে বাঁধা নেই, কোনো কিছু দিয়ে সাপোর্ট দেওয়া নেই, তারপরেও কিন্তু দাঁড়িয়ে রয়েছে, মানে স্ট্যান্ড হয়ে রয়েছে এই লতানে গাছ হওয়া সত্ত্বেও। তো এর কাজটা যেটা, সেটা হচ্ছে পিঞ্চিং করতে হবে। মাথা যেগুলোয় ফুল আসছে না, যে লম্বা লম্বা লতিয়ে যাওয়ার মতন যে আকর্ষগুলো বেরোয় সেইগুলোকে কেটে দিতে হবে। তো এই পিঞ্চ করে দেবেন, তাহলেই দেখবেন এই গাছ কিন্তু ধীরে ধীরে যেরকম মানে ছোটোখাটো যে বৃক্ষের আকার বা বনসাই লুক কিন্তু এই aparajita গাছে চলে আসবে। আর প্রচুর ফুল পেতে গেলে যে খাবার দাবারের প্রক্রিয়া সেটা তো বলছি, আর আরও দেখাবো যে কোন খাবার আপনাদেরকে দিতে হবে গাছে। তো সেই ক্ষেত্রে সেই অর্থে আজকের বলবো যে সরিষার খোল পচা জলটা মাস্ট, এটাকে কিন্তু রাখবেনই। এবং তার সাথে যে জিনিসটা দেবেন কিচেন ওয়েস্ট কম্পোস্ট, এটা সপ্তাহে সরি মানে মাসে দুবার আপনারা দিতে পারেন তরল আকারে, মানে যে কোনো কিচেন ওয়েস্ট আপনারা ভিজিয়ে রাখুন এবং ভিজিয়ে রেখে 3 দিন ভেজানোর পর সেই কিচেন ওয়েস্টটাও আপনারা জল লিকুইড যে সেটা করে আপনারা কিন্তু এই aparajita গাছের মাটিতে দিতে পারেন। মাটিতে কোনো ধরনের আগাছা জন্মাতে দেওয়া যাবে না, কারণ এই আগাছাগুলো কিন্তু মাটির খাবারগুলোকে খেয়ে নেয়। আর তার থেকে বড় কথা যে মাটিটা সবসময় কিন্তু আমাদের একেবারে ময়েশ্চার ভাব রাখতে হবে এবং একেবারে ঝুরঝুরে মাটি থাকবে। আমি যেভাবে মাটির মিডিয়াটা বলে দিলাম সেই রকম মিডিয়ায় আমিও বসিয়েছি, আপনারাও বসান, দেখবেন মিডিয়াটা ঠিক এই রকম থাকবে, হার্ড হবে না, মাটিগুলো। তো এইভাবে আমাদের কিন্তু ব্যবস্থাপনাটা করে রাখতে হবে। খাবার দাবার দেওয়ার আগে এইভাবে হালকা হাতে খুঁচিয়ে নিতে হবে যে খাবারটা দেব, সেই কারণেই এই প্রস্তুতি, যে এইভাবে কিন্তু মাটিটা হালকা হাতে খুঁচিয়ে নিতে হবে। আর মিডিয়া যেন ময়েশ্চার থাকে সেই সময় কিন্তু আমরা খাবারটা দেব। মাটি শুকনো হয়ে গেছে এই সময় আমরা এমন সময় খাবার দেব না, আর খাবারটা দেওয়ার চেষ্টা করব মিডিয়াতে বা গাছের পাতায়। যখনই যে কোনো গাছের খাবার দিই, যে কোনো গাছের, aparajita বলে নয়, সকালের দিকে দেওয়ার চেষ্টা করব। কারণ আমরা সকলেই জানি যে সকালের দিকে দিলে মানে খাবার কিন্তু তৈরি করতে গাছ শুরু করে, তো সেই ক্ষেত্রে কিছু খাদ্য গাছ কিন্তু গ্রহণ করতে পারবে। তো চলুন দেখে নিই কী কী খাবার আর কতটা পরিমাণে নেব এবং কতদিনের ব্যবধানে দেব। এখানে 10 ইঞ্চি টবের জন্য 12 থেকে 14 দানার মতন ডিএপি রয়েছে, সাদা রঙের এটা সিঙ্গেল সুপার ফসফেট। এই ফসফেট রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে, 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ যেটাকে বলা হয়, সেটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর এই 12 থেকে 14 দানার মতন রয়েছে ডিএপি। তো এই নিয়ে আমাদের কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে খুব খুব ভালোভাবে মিশে যায়। কারণ এই মিশে যাওয়ার ফলে গাছের ফিডার রুটগুলো যেগুলো থাকবে তারা কিন্তু সুন্দরভাবে চারিধার থেকে গাছকে খাদ্য সংগ্রহ করে পাতায় পুনরায় পৌঁছে দিতে পারবে। তো এইভাবে যদি সুন্দর করে মিশিয়ে নেওয়া হয় এবং টবের মাটির যেটা থাকবে তার সাথে যদি আপনারা মিশিয়ে দেন এই খাবারগুলোকে, তাহলে দেখবেন যে খুব খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু অতি দ্রুত থেকে দ্রুতভাবে পেয়ে যাবেন। আর এই খাবারটা আপনারা দেবেন 15 দিনের গ্যাপে বা 15 দিনের ব্যবধানে কিন্তু এই খাবারটা আপনাদেরকে টবের মাটিতে দিতে হবে। তো এইভাবে যদি দেন আর যে যে কেয়ারগুলো বললাম সেই কেয়ারগুলো যদি সঠিকভাবে করেন তাহলে দেখবেন খুব খুব তাড়াতাড়ি কিন্তু গাছের গ্রোথ চলে আসবে এবং অজস্র ফুল আপনার বাগানে কিন্তু ফুটবে। টবের মাটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং তার সাথে কিন্তু গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়িও চলে আসবে। তো এইভাবে টবের মাটিতে দিয়ে মাটিটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে এবং মিক্সড করে নেওয়ার পরে আপনাদেরকে কিন্তু গাছে জল দিতে হবে এবং ভরপুর জল, ভরপুর পরিমাণে জল নয়, যে জলটা দিতে হবে তাতে যেন খাবারটা মেশে, গাছের মাটির সাথে যাতে মিশবে এই রকমভাবে জল আমাদের কিন্তু দিতে হবে। খুব বেশি জল কিন্তু এই সময় আপনারা খাবার দেওয়ার পরে দেবেন না, কারণ রাসায়নিক খাবার জলের সাথে মিক্সড হয়ে কিন্তু বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মোটামুটিভাবে যাতে খাবারগুলো মাটির সাথে মেশে সেই পরিমাণে আমাদের কিন্তু জলটা দিতে হবে। আর এরপরে মাটিতে খাবার দিলেন, তার ঠিক দুদিন বাদে আপনারা যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাকে বলে সেটা আপনারা গাছে স্প্রে করে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের এই রুটিনটা কমপ্লিট।
যাদের aparajita গাছে ফুল কম আসছে বা আসছে না, তাদেরও কিন্তু প্রচুর ফুলে ভরে যাবে, পাতা চকচক করবে সবুজ এবং তার সাথে খুব ঝোপালো গাছ হবে। আর যত এই aparajita গাছ ঝোপালো করতে পারবেন তত কিন্তু সংখ্যায় প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন। তাহলে বুঝতেই পারলেন যে কোন খাবার দিলে এবং কি পরিচর্যায় পাবেন প্রচুর পরিমাণে ফুল। এই একটি মাত্র খাবার মাসে দুবার দিন, যেটা মাটিতে দেওয়ার কথা বললাম, আর তার সাথে যে যে কেয়ারগুলো বললাম সেগুলো করতে থাকুন, অবশ্যই প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা গাছ থেকে পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে চলুন সকলে মিলে পৃথিবীটাকে পুনরায় সবুজায়নে ভরিয়ে তুলি। তো এই ছিল মোটামুটি আজকের পরিচর্যার বিষয়। আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায়। খুব ভালো থাকুন সকলে, প্রচুর গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা।